নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ছোট ভিডিও কিন্তু দেখতে ভালো লাগবে। বিগত কয়েক মাস আগে আমি কিছু ভিডিও করেছিলাম, কাকে না ওই দিন কুকুরের দিন কুকুরের ছাগল চেলা সুরজিৎ শী, ওই ছাগলটাকে নিয়ে। তো ওই ছাগলটা হিন্দু ধর্ম বিরোধী। তো উনি প্রথম আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিল, তারপর যখন আমি ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন সেই ভিডিও সহ্য করতে না পেরে আমাকে তিনটে পরপর তিনটে ভিডিওতে স্ট্রাইক দিয়েছিল। স্ট্রাইক দিয়ে বলেছিল যে চ্যানেলটা ভাগাড়ে ফেলে দিয়ে আসবে। আজকে আমার চ্যানেল ভাগাড়ে ফেলতে হয়নি, আমার চ্যানেল চ্যানেলই রয়েছে। কিন্তু এই ছাগলটা যে হারে ট্রোল্ড হয়েছে, দিনও তো ট্রোল্ড হয়েছে, দিনও তো মার খেয়েছে, ধাক্কা খেয়েছে, গলা ধাক্কা খেয়েছে, এমনকি থানাতেও নিয়ে যেতে হয়েছে দিনকে। আবার দিনর যে গুরুদেব, যে শরদিন্দু উদ্দীপন শরদিন্দু বিশ্বাস ওরফে, তাকেও তো ঝাঁটা জুতো খেতে হচ্ছে এখন, সেটা আপনারা সকলে দেখছেন সোশ্যাল মিডিয়ায়। তো দিন কুকুরের এই ছাগল চেলা আগে এই কি বলে শুনুন, টোটালটা শোনাবো। আমি অদৃশ মুখোপাধ্যায়, আর আপনারা দেখছেন you YouTube channel Swajan Sathi. ভিডিওটা দেখুন, দেখার পর আমি মত পোষণ করব।
দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন। গাভী মানুষের উত্তম ভোজন। দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন। গাভী মানুষের উত্তম ভোজন।
ওরে ছাগল, ওরা দেখ, বইটা ভালো করে আগে দেখ, ওটা ভোজন নয়, ভয়ে উকার নাই, ভজনীয়। দুগ্ধবতী গাভী ভজনীয় হয়, ভ বর্গীয় আছে, ভয়কার বর্গীয় নেই। আগে ভালো করে দেখ, দেখার পর মত পোষণ করবি।
নয় ভাই, ওটা ভজন। ভজন শব্দের অর্থ হচ্ছে কি না পুজো করা। দুগ্ধবতী গাভী অর্থাৎ গৌ মাতা আমাদের সনাতনীদের পূজনীয়, অর্থাৎ দেবী স্বরূপা বা মাতৃস্বরূপা।
শুনলেন, একবারে ভজনকে ভোজনীয় বানিয়ে দিচ্ছে, মানে পূজাকে খাওয়া বানিয়ে দিচ্ছে। আসলে আমি বলি না মাঝে মাঝে যে যদি বিদ্যেটা মাথার বদলে হাঁটুতে নেমে যায় তখন এরকম বুদ্ধির বিভ্রান্তি ঘটে। তো ছাগল, তো ছাগলের তো মাথায় বুদ্ধি থাকবে না, হাঁটুতেই বিদ্যে থাকবে। তো হাঁটুতে বিদ্যে নিয়ে কি আর বড় বড় পুঁথি লেখকদের বা বড় বড় বই লেখকদের ভুল ধরা যায়? কখনোই যায় না। ছাগলটা আরও কি বলছে দেখুন।
গাভীর তেজযুক্ত উষ্ণ ক্ষীর দেবতার ভোজনীয় হয় এবং যেমন পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়। গাভীর তেজযুক্ত উষ্ণ ক্ষীর দেবতার ভোজনীয় হয় এবং যেমন পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়।
এই ছাগলটা যতক্ষণ ধরে ব্যা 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 করলো, আপনারা দেখুন যে সঠিক কথাটা কি। আমি ওই যে যে বইটা ও পড়ছে সেই বইটারই পাতাটা আমি স্ক্রিনশট নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। তাতে কি লেখা আছে আপনারা নিজেরা একটু চোখ বুলিয়ে নিন।
পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়।
সে যেটা যেটা পড়লো সেখানে যেখানে যেখানে সে ভোজন ভোজন বললো সেখানে সব জায়গায় ভজন লেখা আছে। সেই পৃষ্ঠারই স্ক্রিনশট যেখান থেকে সে পড়ছে, দেখুন আপনারা, সেখানে সব জায়গায় ভজন লেখা আছে।
পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়।
সে যেটা যেটা পড়লো সেখানে যেখানে যেখানে সে ভোজন ভোজন বললো সেখানে সব জায়গায় ভজন লেখা আছে। সেই পৃষ্ঠারই স্ক্রিনশট যেখান থেকে সে পড়ছে, দেখুন আপনারা, সেখানে সব জায়গায় ভজন লেখা আছে।
দেখলেন যে একটা ছেলে যে বাংলাটা ভালো করে উচ্চারণ করতে পারে না, যেখানে ভজনীয়টাকে ভোজনীয় বানিয়ে দেয়, ঠাকুরের পূজাটা করাটাকে খাওয়া বানিয়ে দেয়, তাহলে সে করবে শাস্ত্র আলোচনা। হ্যাঁ, ভাবা যায় ব্যাপারটা কি? দীন কুকুর যেমন কৃষ্ণকে অসুর বলেছে, তাপস বিশ্বাস যেমন কৃষ্ণকে অসুর বলেছে, আবার ওই দুদিনের দাঙ্গাবাজ শরদিন্দু উদ্দীপন কৃষ্ণকে অসুর বলেছে, তো ঠিক সেরকম তাদের চেলা তো ছাগল, তো ছাগল সুরজিৎ সে কি করছে, ভজনকে ভোজনীয়কে ভোজনীয় বানিয়ে দিচ্ছে। ভজনীয় কথাটা আছে সেটা ভোজনীয় বানিয়ে দিচ্ছে। যা না ভাই, তোর যদি অত বেশি বেশি গরু খেতে মন যায় বা দুগ্ধবতী গাভীর মাংস খেতে মন যায়, তো কে খেতে বারণ করেছে? দুনিয়া সারা ভারতবর্ষকে সারা বিশ্বে কি কসাইয়ের অভাব আছে? কসাইয়ের তো অভাব নাই। তো তুই যে খা না, তোর বারণ করেনি কেউ, তোকে বারণ করেনি। যদি দুগ্ধবতী গাভী যদি খাওয়ার মানে ভোজনের ভালো ইয়ে হয়, তাহলে তুই যা, তুই যে দুগ্ধবতী গাভীর মাংস খা, তো কে বারণ করছে? খেতে বারণ করেছি কেউ? ছাগল কোথাকার। শুধু স্ট্রাইক দিলেই হয় না, পড়াশোনা করতে হয়, অধ্যয়ন করতে হয়। যা পড়াশোনা করেছিস তো হাঁটুতে বিদ্যে নিয়ে যা পড়াশোনা করছিস বোঝাই যাচ্ছে। যাই হোক, দিন কুকুর তো অনেক দিন ধরে তো ঘেউ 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 করছিল, তো সে এখন চুপ করে গেছে। আর তার যে সাঙ্গপাঙ্গগুলো তারা এখনো পর্যন্ত ব্যবা ব্যবা করছে। তো এরাও চুপ করে যাবে আস্তে আস্তে, অনেকে চুপ করে গেছে, আর এই গোটা কয়েক আছে এরাও চুপ করে যাবে। কারণ hindu ধর্মটা একটা এমন ধর্ম, যে কোনো hindu কেন, যে কোনো ধর্মই, ধর্ম জিনিসটাকে এমনই, এটা একটা সুরসুরি দেওয়া ব্যাপার নয়, এ বহু অধ্যয়ন করতে হয়, অধ্যয়ন করে ধর্মকে চেনা যায়, জানা যায়। তো এদের হাঁটুতে বিদ্যে নিয়ে মুচি পাকারা এরা আর কি বুঝবে, এরা ধর্ম সম্পর্কে জানে কি বুঝবে এরা। যাই হোক, এদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যই তো আমরা রয়েছি। ওরা ভুল করবে আমরা জানি, আর আমরা ধরিয়ে দেওয়ার জন্যই আমরা রয়েছি, আমরা ধরিয়ে দেবো সময় মতো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দিয়ে এই ছাগলগুলোর মুখোশগুলো খুলে দেবেন। আর সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সব ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল swajan sathi।